ইবলিশ জন্ম থেকে পতন পর্যন্ত এক শিক্ষণীয় অধ্যায়। মানব ইতিহাসে ইবলিশ এমন এক চরিত্র যার জীবনচরিত আমাদের জন্য গভীর শিক্ষা বহন করে। শুরুতে সে ছিল জিন জাতির সন্তান। তার পিতামাতার অদ্ভুত প্রকৃতি ও শক্তি তাকে অস্বাভাবিক ক্ষমতা ও দক্ষতায় সমৃদ্ধ করেছিল। শৈশবেই তার শিক্ষাদীক্ষার দায়িত্ব পড়ে এক জ্ঞানী ও সর্ববিদ্যা পারদর্শী শিক্ষক সারবুকের হাতে। অসাধারণ স্মৃতিশক্তি ও তীক্ষ্ণ বুদ্ধির কারণে সে অল্প সময়েই জ্ঞানের উচ্চতম স্তরে পৌঁছে যায়। স্মৃতিশক্তির বিশেষত্ব ছিল এমন যে একবার শেখা বিষয় আর কখনও বিস্মৃত হতো না। ফলে সে ফেরেশতাদের কাছ থেকেও আল্লাহর ইবাদত ও আনুগত্যের নানা পদ্ধতি রপ্ত করে নেয়। দীর্ঘ ৭,০০০ বছর ধরে একের পর এক আসমান পেরিয়ে সে ইবাদতে মগ্ন থাকে। ধীরে ধীরে ফেরেশতাদের মধ্যে সে সম্মানিত হয়ে ওঠে। তার নিষ্ঠার জন্য তাকে নানা নামে ডাকা হতো, যেমন আবেদ, অলি, সালেহ ইত্যাদি। এমনকি অনেকে তাকে ফেরেশতাদের শিক্ষক বলেও অভিহিত করত। এরপর আল্লাহ তাকে দায়িত্ব দেন পৃথিবীতে জিন জাতিকে সৎপথে পরিচালনা করার। কিন্তু অধিকাংশ জিন তার পথনির্দেশ মানতে রাজি হয়নি। এমনকি তাদের অবাধ্যতার কারণে ইবলিশকে ফেরেশতাদের সহযোগিতায় বিদ্রোহী জিনদের দমন করার ক্ষমতাও দেওয়া হয়। এভাবেই সে আল্লাহর নৈকট্যে বিশেষ স্থান অর্জন করে। একসময় সে লাউহে মাহফুজে তাকানোর সুযোগ পায়। সেখানে সে জানতে পারে এক বান্দা বহু বছর ইবাদত করেও একসময় আল্লাহর নির্দেশ অমান্য করবে এবং অবশেষে অভিশপ্ত হবে। এই ভবিষ্যৎবাণী শুনে ইবলিশ অস্থির হয়ে পড়ে। বাস্তবে এটি তার নিজের ভবিষ্যতের পূর্বাভাস ছিল। পরে যখন আল্লাহ মানুষকে সৃষ্টির সিদ্ধান্ত নিলেন এবং হজরত আদম আলাহিসাল্লামকে মাটি থেকে গড়ে তুললেন, তখন ফেরেশতাদের আদেশ দেওয়া হয়েছিল তাকে সিজদা করার। সবাই তা মান্য করে, কেবল ইবলিশ ব্যতীত। সে মনে করল আগুন থেকে সৃষ্ট হওয়ায় তার মর্যাদা মাটির চেয়ে উঁচু। অহংকার তাকে গ্রাস করল, আর সেই বিদ্রোহের ফলেই সে চিরদিনের জন্য অভিশপ্ত হল। মূল শিক্ষণীয় দিক: জন্ম ও পরিবেশ একজন সৃষ্টির চরিত্রে বড় প্রভাব ফেলে। ইবলিশ তার পিতামাতার বৈশিষ্ট্য থেকেই বিশেষ শক্তি অর্জন করেছিল।
শিক্ষা ও স্মৃতিশক্তি একজনকে অনেক উচ্চতায় নিয়ে যেতে পারে, কিন্তু তা নৈতিকতা নিশ্চিত করে না। ধারাবাহিক ইবাদত শ্রেষ্ঠত্বের পথ খুলে দেয়, তবে তা অহংকারে কলুষিত হলে সবকিছু বৃথা। দায়িত্ব পালনের পথে অন্যরা অবাধ্য হতে পারে, কিন্তু সেটি আসল পরীক্ষার অংশ। ভবিষ্যতের জ্ঞান থাকলেও নম্রতা ও আনুগত্য না থাকলে পতন নিশ্চিত। অহংকার ও অবাধ্যতাই ইবলিশের ধ্বংসের প্রধান কারণ। ইবলিশের জন্ম হয়েছিল শক্তিশালী জিন পিতামাতার প্রভাবে। সারবুকের তত্ত্বাবধানে সে বিস্ময়কর শিক্ষা ও জ্ঞান অর্জন করেছিল। সাত আসমানে ৭,০০০ বছর ইবাদত করে সে ফেরেশতাদের মধ্যে সেরা মর্যাদা লাভ করে। ফেরেশতাদের শিক্ষক হিসেবে পরিচিত হয় এবং সম্মান অর্জন করে। দুনিয়ায় জিন জাতিকে হেদায়েত করার দায়িত্ব পেলেও তারা অবাধ্য হয়ে যায়। লাউহে মাহফুজে ভবিষ্যৎ দর্শনে সে এক অভিশপ্ত বান্দার কথা জানতে পারে। আদম আলাহিসাল্লামের শ্রেষ্ঠত্ব অস্বীকার করায় ইবলিশ বিদ্রোহী হয় ও অভিশপ্ত হয়। জ্ঞান ও প্রতিভা জন্মগত বৈশিষ্ট্য থেকে আসতে পারে, কিন্তু তা সঠিক পথে ব্যবহার না করলে বিপর্যয় ডেকে আনে। শিক্ষা কেবল তথ্য অর্জন নয়, তা চরিত্র গঠনের সঙ্গেও সম্পর্কিত। দীর্ঘ সাধনা অহংকারের দ্বারা মুহূর্তেই নষ্ট হয়ে যেতে পারে। দায়িত্ব পাওয়া মানে পরীক্ষা, আর পরীক্ষায় ব্যর্থ হলে সম্মানও ধ্বংস হয়। নম্রতা ছাড়া শ্রেষ্ঠত্ব টেকে না। ইবলিশের জীবনী মানবজাতির জন্য এক কঠিন শিক্ষা। জ্ঞান, ইবাদত ও শ্রেষ্ঠত্ব সবকিছুই ছিল তার, কিন্তু অহংকার ও অবাধ্যতা তাকে চিরদিনের জন্য অভিশপ্ত করে দেয়। এ থেকে আমরা বুঝতে পারি যে সাফল্যের জন্য কেবল জ্ঞান বা সাধনা নয়, বরং বিনয়, আনুগত্য ও আল্লাহর প্রতি পূর্ণ শ্রদ্ধাই সর্বোচ্চ প্রয়োজন।